এই জোড়া কত করে বিক্রি করবেন?
সত্তর।
সত্তর হাজার, মানে পঁয়ত্রিশ হাজার করে না?
হ্যাঁ, জোড়া চাইতেছি পাঁচাশি।
পঁচাশি হাজার। দুটোটা কি দেশাল?
জোড়া ইয়া করো।
দুটোটা করাস না? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে চব্বিশে অক্টোবর, রোজ শুক্রবার। আমি এই মুহূর্তে রয়েছি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার বৃহত্তর জয়মন্টপ গরুর হাটে। আজকে আপনাদের গরুর হাটে এখানে খামারি উপযোগী অর্থাৎ ফার্ম উপযোগী, পালন উপযোগী যে ছোট ছোট সাইজের গরু রয়েছে, ছোট মধ্যম সাইজ, আজকে সেই হাটটি ঘুরে ঘুরে দেখাবো। এখন হচ্ছে হৈমন্তের বিকালবেলা, খুবই স্নিগ্ধ মাখা আকাশ, একবার পরিচ্ছন্ন সুন্দর একটি আকাশ, চারিপাশে সবুজ বৃক্ষায়ন, একেবারে প্রাকৃতিক মনোরম পরিবেশে এই জয়মন্টপ গরুর হাট বসে। বৃহত্তর একটি আহ গরুর হাট হচ্ছে এই জয়মন্টপ মানিকগঞ্জ জেলার মধ্যে। আজকে আপনাদের সেই গরুর হাটটি ঘুরে ঘুরে দেখাবো, এখানে গরুগুলি কিভাবে বিক্রি করা হচ্ছে, কি দামে বিক্রি করা হচ্ছে এবং কি জাতের গরু এই হাটে রয়েছে। তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। আমার সামনে একটু ছোট সাইজ গরুগুলি রয়েছে, এখানে দেখবো যে জোড়া কত করে বিক্রি করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
খেলা ভালো।
আজকে এই গরু কতগুলা নিয়ে আসলেন ছোট জাতের?
আনছি পনেরো ষোলোটা।
পনেরো ষোলোটা। কেমন বিক্রি হয়েছে?
এখন তো এই বেচা হয় নাই।
এখনো বেচা হয় না। বেচাটা মনে হয় একটু বিকাল থেকেই বেচা কেনা হয় না?
হ্যাঁ,
তো এখানে কি কি জাতের গরু আছে?
খরচ আছে, দেশি আছে।
করস দেশি সব জাতেরই আছে না? এই আমার সামনে দুটা জোড়া আছে, এই জোড়া কত করে বিক্রি করবেন?
সত্তর।
সত্তর হাজার, মানে পঁয়ত্রিশ হাজার করে না?
হ্যাঁ হ্যাঁ।
সবগুলি কি সত্তর হাজার টাকা জোড়াই?
না, ওটা এবার বেশি দামি।
বড়গুলি কত করে দিচ্ছেন?
পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বায়ান্ন, মানে ছাব্বিশ হাজার টাকা পিস, তাই না? আচ্ছা আচ্ছা। এখানে পঞ্চাশ হাজার টাকা এবং বায়ান্ন হাজার এবং ষাট হাজার, উপরে সত্তর হাজার, আশি হাজার টাকার জোড়া গরু রয়েছে। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো সেই হাট। এই যে আমার সামনে আরেকটি ষাঁড় গরু, একটা নিয়ে আসলেন না কাকা? এটা কত চাচ্ছেন?
এটা আছে পাঁচ পঞ্চাশ।
পঞ্চান্ন হাজার। আর কাকারটা কত চাচ্ছেন? ছোটটা জোড়া জোড়া
আমার আমার এটা এটা জোড়া চাইতেছি পাঁচাশি।
পঁচাশি হাজার। দুটোটা কি দেশাল?
জোড়া ইয়া করো।
দুটোটা করাস না? আচ্ছা, তো আপনাদেরকে হাটটি ঘুরে ঘুরে দেখাবো। এখানে যে ফার্মের জন্য, অর্থাৎ যারা উদ্যোক্তা, যারা ছোট গরু নিয়ে লালন পালন করে, মোটা তাজা করে বড় করে বিক্রি করেন, যারা খুঁজছেন, আপনারা কিন্তু এই জয়মন্টপ হাটে আসতে পারেন। এটি মানিকগঞ্জ জেলার বৃহত্তর একটি জয়মন্টপ গরুর হাট। এখানে ছাগল, ভেড়া সবকিছুই উঠে। আর এখানে ছোট জাতের যে পালন উপযোগী গরু, কিন্তু বড় একটি হাট এখানে বসে। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। অনেক সুন্দর সুন্দর আহ, এখানে গরু পাওয়া যায়।
কত দিবেন কাকা? ও কাকা কত দিবেন? দশ টাকা কোন সমস্যা নেই।
দাম
ও ভাই এটা
দশে যাবো না।
দাম কবেন?
হ্যাঁ আপনার দাম অনুযায়ী তাই কর।
জোড়া জোড়া বলেন কত বলছেন?
আমি বলি নাকি হে কই দিছে আর কি বন্ধ।
বায়ান্ন হাজার বলছে জোড়া, ছাব্বিশ হাজার করে চাচ্ছে। একটা দাম বলেন ভাই, যেহেতু বলছে নাকি। <laughs> খুব খুব সুন্দর, বায়ান্ন হাজার টাকা জোড়া চাচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি এই যে এখানে মোটামুটি অনেক বড় আছে। পরশ না তো? পরশ না তো?
না না চিনি।
আচ্ছা, সিন্ধি। এই পাশে মহিষ, মহিষের বাচ্চা উঠেছে, দেখছেন ছোট ছোট মহিষ উঠেছে। মহিষগুলি নে- নেওয়া যায় এখানে। মহিষগুলি কার কাকা? ও আচ্ছা, এখানে মহিষও রয়েছে। মামা এই মহি- ও গরু আপনার না? মহিষের মাজন নাই তো। এখানে মহিষও পাবেন, ছোট ছোট মহিষ রয়েছে। মহিষ নিয়েও কিন্তু লালন পালন করতে পারেন। এই জয়মন্টপ হাটে ছোট ছোট পালন উপযোগী মহিষও পাবেন। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, এত সুন্দর একটি অপূর্ব একটি হাট। এই যে এখানে কাকা একটা নিয়ে আসলো। কাকা, এটা কি করস না দেশি?
এটা দশ লাখ।
দোয়াশলা না?
হুম, সাতচল্লিশ।
এটা কত চাচ্ছেন? সাতচল্লিশ হাজার।
জি
মোটামুটি বড় আছে।
হ্যাঁ,
সাতচল্লিশ হাজার টাকা হচ্ছে চাওয়া।
চাওয়া বিক্রি হচ্ছে thirty five thirty six.
Thirty five thirty six বিক্রি না?
জি, এই যেখানে, হ্যাঁ এই যেখানে আর আছে দেখেন, এটা শাহিওয়াল, এটা চাচ্ছে হলো বাউন্ন হাজার।
আচ্ছা আচ্ছা। আর এগুলি শাহিওয়াল, এটা কত চাচ্ছেন? বায়ান্ন হাজার।
জি জি শাহিওয়াল।
এটা একটু মানে ভালো জাতের, এই জন্য শাহিওয়াল।
জি, দেশাল দশ লাখ।
আর এই পাশেরটা দেশাল দোয়াশা, এটা কত?
হ্যাঁ, এটা যাচ্ছে সাতচল্লিশ। বিক্রি, বিক্রি পাশেরটা হলো আবাল, এটা যাচ্ছে বাউন্ন হাজার।
সাতচল্লিশ হাজার। আর ওই পাশেরটা আ- এটা কত? বায়ান্ন হাজার না?
জি জি,
আপনার পুরা যে লাইন রয়েছে সবগুলি কি আপনি নিয়ে এসেছেন?
না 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 না, সবগুলো আমার না, আমার হলে এই এই যে এই যে এই এই ভাই ওই আমাকে উঠেন।
<laughs> এইটুক পর্যন্ত না?
হ্যাঁ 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 উঠেন, এর নাম এই পর্যন্ত ভাই, এই তিন মানুষ তো।
আচ্ছা, এই কালো দুইটা জোড়া কত চাচ্ছেন?
এটা চাচ্ছে একশো তিরিশ, একশো বত্রিশ।
একশো তিরিশ বত্রিশ চাচ্ছেন।
হ্যাঁ, দাম বলছে একশো, একশো দুই, একশো এক, এই পর্যন্ত পাইছি।
আচ্ছা, একশো দুই পর্যন্ত বলছে।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনার নাম?
আমার নাম আলী জৌনপুরি।
আচ্ছা, ধন্যবাদ।
আগুন বরাবর এলে গরুর দাম এখন হইলে আগুন বরাবর।
আ- আপনার আপনার গুলি কোথায়? আপনার আপনার গরু কোথায়?
না আমরা লোক
আমরা কিনতে আইছি,
ও, কিনতে আসেন, কিনছেন?
ক্রেতা ক্রেতা ক্রেতা, এরা ক্রেতা।
কিনে নেই এখন।
এই এই বেচারা উঠান, বেচারা বিয়ে করছে, আবার করবো একটা উঠান আমটেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আসবেন।
প্রচুর গরু উঠেছে, আপনারা দেখছেন একবারে মাঠ জুড়ে। খুবই সুন্দর একটি জয়মন্টপ হাট। এখানে যে ছোট জাতের যে গরুগুলি কিন্তু বিশাল একটি হাট বসে এখানে।
সিংহের থানার ভিতরে, মানিকগঞ্জ জেলার ভিতরে আমাদের জয়মন্টপ হাট অত্যন্ত গুরুত্বপূর্ণ হাট।
হুম, গুরুত্বপূর্ণ হাট, বড় হাট।
জি, বড় হাট। আর এর এর সেম তুলনা একটা কেরানীগঞ্জ হযরতপুর, কালকে
আচ্ছা, মানে শনিবার।
শনিবার, কিন্তু শনিবারের তুলনা জয়মন্টপ হাজার গুণে ভালো।
আচ্ছা, ধন্যবাদ।
চেকও কম, চেক সীমিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, আমাদের জয়মন্টপ হাটে আর একটা হাট আছে, আপনাদের আমি এটা বলে দেই।
হুম,
আর একটা হাট আছে সিংহের থানায়, আমাদের এই থানায় সোমবার দিন আমাদের গ্রামে মানিকনগর, এর সাথে বড় ওঠে।
মানিকনগর সোমবারে হাট বসে, মানিকগঞ্জ জেলা,
হ্যাঁ, সোমবারে। জি জি, মানিকগঞ্জ জেলায় সিংহের থানা।
সিংগাইর থানা।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
কি তোমার ব্যস্ত হইব না, আমার ব্যস্ত হইব, তোমার আমার দেখতে আসি।
আপনাদেরকে এই পাশটাতে নিয়ে যাচ্ছে। এখানে একটি সাদা গরু উঠেছে, এখানে দরদাম চলছে, ছোট একটা সাদা গরু। কাকা, এটা কি আপনার? এটা এটা কি জাতের? মহিষের মতো কালার। হ্যাঁ, এটা কার আপনার? মালিক নাই? আচ্ছা, আপনার এইটা না? এটা কত চাচ্ছেন? বিয়াল্লিশ হাজার। এর দেশাল না? আচ্ছা, দেশাল। ওইটা শাহিওয়াল না? কত চাচ্ছেন ওইটা? বত্রিশ হাজার। শুধু বত্রিশ হাজার? পঁচিশ হলে দেয়া দিবেন? ওয়াও, পঁচিশ হলে দেয়া দিবে। এখানে পালন উপযোগী গরু অনেক কম দামে পাওয়া যায়। খুবই সুন্দর একটি গ্রামীণ পর্যায়ের হাট। আপনারটা কত চাচ্ছেন? শুধু বিয়াল্লিশ হাজার। অস্ট্রেলিয়ান নাকি? বিয়াল্লিশ হাজার। ধন্যবাদ। আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। আপনাদেরকে এখানে পালন উপযোগী যে গরু হাটটি রয়েছে সেটির দরদাম আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে অনেক শাহিওয়াল সুন্দর সুন্দর গরু উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক লোকজন সমাগম হয়েছে, ক্রেতা বিক্রেতাদের একটি জমজমাট একটি হাট। জুম্মার পর থেকে আরো জমজমাট হয়। আর এরা সকাল থেকে পাইকাররা কিন্তু চলে আসে, আর এখানে গরুগুলি সাজিয়ে রাখে, একেবারে ডেকোরেশন করে রাখে। খুবই সুন্দর একটি অপূর্ব সুন্দর একটি হাট। কাকা, এটা কত চাচ্ছেন? আটান্ন হাজার। এ শাহিওয়াল নাকি? হ্যাঁ, সিন্ধি না?
কোন কোন আপনি ঠিক
খুবই সুন্দর সিন্ধি শাহিওয়াল। মামা, আপনারটা কত চাচ্ছেন? ছোটটা
ছোটরা বত্রিশ, অরিজিনাল সিন্ধি সাইওয়াল।
বত্রিশ হাজার না? অরিজিনাল না? অরিজিনাল সিন্ধি শাহিওয়াল। ওয়াও, খুব সুন্দর। আচ্ছা, ধন্যবাদ।
তো প্রিয় দর্শক বিন্দু, যা যেখান থেকে দেখছেন সবাইকে শুভকামনা জানাই। হাট পরিক্রমায় রয়েছে আজকে আমি মোহাম্মদ তৌফিকুর রহমান, এই মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলা জয়মন্টপ হাটে। তা আজকে আপনাদেরকে যে এখানে ফার্ম উপযোগী, যে পালন উপযোগী গরুগুলি সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে পঞ্চাশ হাজার, বায়ান্ন, ষাট হাজার, সত্তর হাজার টাকা জোড়া আপনারা এখানে সেই গরুগুলি নিতে পারবেন। এখানে প্রচুর এই গরুগুলি আমদানি হয়, পালন উপযোগী গরুগুলি আমদানি হয়ে থাকে। তে সবাইকে শুভকামনা জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন সেই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।
খাবার নিয়ে কাজে দেবো।